আজকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বক্তব্য দিয়েছেন শিবিরের একটি সম্মেলনে, বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলনে, একটি কেন্দ্রীয় সম্মেলনে তিনি বক্তব্য দিয়েছেন। বোঝাই যাচ্ছে যে শিবিরকে জামাত ইসলাম ওন করে, কিন্তু শিবিরের কোনো কোনো কর্মকাণ্ড সামনে চলে আসছে গণমাধ্যমে নেতিবাচক হিসাবে। একসময় মনে আছে প্রথম আলোর একটা সম্পাদকীয় ছিল সম্ভবত, মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রলীগকে সামলান। এখন কি শিবিরের ক্ষেত্রেও সেই কথা বলার সময় এসছে? দর্শক, একটু বিশ্লেষণ করি। কয়েকটা ঘটনায় শিবির বিতর্কিত হয়েছে। যখন নাকি দেশে চরম একটা নৈরাজ্য চলছিল, প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচী এইগুলো যখন নাকি ভাঙচুর চলছিল, জ্বালাও পোড়াও চলছিল, তখন ওই দেশের বাইরে থেকে যে আহ্বান এসছে সেই আহ্বানের সাথে তাল মিলিয়ে অন্তত দুইটা জায়গা থেকে বলা হয়েছে। একটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি, তিনি একইভাবে বলেছেন যে ভারতীয় আধিপত্যবাদের আস্তানা গুঁড়িয়ে দিতে হবে এবং প্রথম আলো, ডেইলি স্টার থাকবে না। একই আহ্বান রাকসুর ভিপি, সেই একই রকম আওয়াজ। এবং আমি জানি না, যেহেতু তদন্ত হয়নি, যারা ওই জ্বালাও পোড়ার মধ্যে ছিল সেখানে শিবিরের সংশ্লিষ্টতা ছিল কিনা, কিন্তু তাদের বিরোধিতা ছিল না সেটা পরিষ্কার। এই কারণে শাহবাগে ওই সময় ওসমান হাদির মৃত্যুর প্রতিবাদে যখন সভা চলছিল, সেই সভা থেকে কিন্তু হাসনাত নাহিদ যা দৌড়ে এসেছিল ডেইলি স্টারের মানে ঠেকাতে, বাঁচাতে অথবা সংহতি স্থাপন করতে বা পরিস্থিতি দেখতে। নুরুল কবির এসে যেমনভাবে অ্যাসাল্ট হলেন, একইভাবে এনসিপি নেতারাও কিন্তু হলেন। ওই সময় যদি শিবিরের নেতৃত্বে একটা মিছিল এসে যদি যেভাবে তারা পাঁচই আগস্টের পরে বলেছে যে সে মানে মন্দির তারা রক্ষা করেছে, ওইরকম যদি একটা দৃষ্টান্ত তারা দেখাতে পারতেন, তাহলে কিন্তু মনে করা যেত যে না, শিবির যেহেতু এখন শক্তিশালী একটা ছাত্র সংগঠন, তাদের দায়িত্ব অনেক বেশি, তারা সেটি করছে। কিন্তু তারা কিন্তু সেই দায়িত্বটা পালন করেনি। বরং ওসমান হাদির মৃত্যুকে ঘিরে যে উত্তেজনা এবং নানা রকম যে কথাবার্তাগুলো উস্কানিমূলক, সেখানে কিন্তু সেই উস্কানিমূলক কথাবার্তা তাদের মুখ থেকে উচ্চারিত হয়েছে। রাকসুর সেই জিএস এর আম্মার তার যে আচার আচরণগুলো দেখেছেন, সেই লুঙ্গি পরে লান ড্যান্স দিচ্ছে, অন্যদিকে ছয়টা ডিনকে পদত্যাগ করাচ্ছে, তারপরে রেজিস্ট্রারের রুমে যে উদ্ধত্যপূর্ণ আচরণ করছে, একজন মহিলা শিক্ষিকা, নারী শিক্ষিকার রুমে যে যে আচরণগুলো করছে, এগুলো কিন্তু শিবিরের ভাবমূর্তি নষ্ট করছে। আরো এইভাবে ছোট ছোট অনেকগুলো ঘটনা আছে। এখন কেবল তো শুরু, পথ পাড়ি দিতে হবে অনেক আরো ঘটনার সামনে। শিবির তার দল জামাত ক্ষমতায় আসতে পারে, তখন চেহারা চরিত্রটা কেমন হবে? এখন ক্ষমতায় না থাকতেই যদি এই ধরনের তাদের আচরণ হয়, তাহলে ভবিষ্যৎটা খুবই বিপজ্জনক। সেই কারণে ওই প্রথম আলোতে যেমন বলা ছিল না যে মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রলীগকে সামলান, এখন কি ডাক্তার শফিকুর রহমান জামাতের আমিরকেও একই কথা বলতে হয় কিনা যে শিবিরকে সামলান?
হয়তো সেই পর্যায়ে আসে নাই এখনো, সেটা বলা যাবে না, কিন্তু শুরুতেই যদি এটি বন্ধ না করার উদ্যোগ নেয় জামাত, তাহলে কিন্তু পরিস্থিতি খারাপ হবে এবং নির্বাচন, রাজনীতি সেগুলোতে যত বেশি শিবির জড়াবে তত বেশি কিন্তু বিতর্ক তৈরি হবে। সুতরাং শিবিরের বিষয়ে জামাতের একটা পরিকল্পনা থাকা উচিত। সেটা যদি না করে তাহলে বোঝা যাবে যে শিবিরকে তারা ব্যবহার করছে বা করতে দিচ্ছে। যেমন গত পনেরো বছরে ছাত্রলীগকে দিয়ে তারা করতে দিয়েছে। যেমন বলছে না ওবায়দুল কাদের যে কি বলে ওই মৌলবাদীদের চক্রান্ত রুখে দিতে ছাত্রলীগই যথেষ্ট, কিন্তু ছাত্রলীগ কি করেছে? বল প্রয়োগ করেছে, অস্ত্র ব্যবহার করেছে। শিবির কি করবে? এটা হচ্ছে এখন প্রশ্ন দর্শক।